কোন শুটিং ওই সময় অনেক গরম ছিল, গরমের মধ্যে তো অস্থির ছিলাম, কারণ ওই আমরা একদিন হায়েস্ট পাইছিলাম 49, ফিল লাইক 49 ছিল। তো আমি মামাকে জিজ্ঞেস করছিলাম যে মামা অনেক গরম, মামার মারজুক মামাকে। তো মামা বলছে যে এটা মাথায় নিও না, তাহলে প্রোডাকশনের উপরে এফেক্ট করবে, নিজের অ্যাক্টিংয়ের এফেক্ট করবে। তাহলে ঠিক আছে, আমরা ওইভাবে কাজ করে যাচ্ছি সাধারণভাবে, এর মধ্যে কোনো ইয়া নাই। তো মাসাজ আমি করাইতে গেছি, আমরা তো ওই যে স্পা করতে গেছি, স্পা করতে যে আসলে তো আমরা তো এটাতে তো মানে আমাদের তো অভিজ্ঞতা নাই, যার জন্য প্রথম দিন যাওয়ার পরে আমাদেরকে একটু ইয়াই লাগছে, এরপর থেকে তো আমরা যাই না ওইভাবে।
নাটক স্পা করলেন, বাস্তব জীবনে করেন নাই, কেমন ফিলিংস লাগলো এটা?
নাটক তো নাটকই, ওইখানে আসলে স্পা করেই নাই, এটা তো দেখছেন আপনারা। কারণ আমাকে যখন জাস্ট তেলটা দিতে গেছে তখন আমার কাছে কেমন যেন একটু সাই ফিল করছে। আমি বলছি না আমি এটা অভ্যস্ত না, কারণ আমি তো বাস্তব জীবনে অভ্যস্ত না এটা।
সুইমিং পুলের সিকোয়েন্সগুলো দেখেছি যে সেখানে আপনি নারী মিস করছেন, মানে আমরা সবসময় দেখি করেছেন, আপনি আপনি নিজে বলেছেন, আপনি দেখেছেন, অনেকের দেখেছেন।
না, নারী মিস করি নাই আমরা, না আমরা তাকাইছি বাট মিস করছি ওইটা কিন্তু কেউ বলতে পারবে না যে আমরা নারী, কারণ আমরা দুই বন্ধু গেছি ওইখানে, আমরা তো আমাদের মতো এনজয় করতে গেছি, আমরা কিন্তু কোনো মানে নারী মিস করা এটা কিন্তু কখনো বলতে পারবে না কেউ।
হ্যাঁ, আচ্ছা, আপনি মিস না করলে মারজুক রাসেল ভাই মিস।
না, আমিও করি নাই, মামা মনে হয় করে না, ওইটা অভিনয়ের জন্য করা হয়েছে জাস্ট গল্পের সে, বাট পার্সোনালি এইটা কোনো না, আমরা জাস্ট ওইটা মজা।
আমি গল্পের ভেতরেই
না, বাস্তব জীবনে আসলে মারামারি আমার পছন্দ না, ঝগড়াঝাটিও আমার পছন্দ না, হই হুল্লোড় করি, মজা করি। কারণ অ্যাটলিস্ট এইটুক বলতে পারবো, এখানে অনেক সাংবাদিক ভাইরা আছে আমার, তাদের সাথে কিন্তু আমার সাংবাদিক সম্পর্ক না, এই ক্যামেরার বাইরে কিন্তু এদের সাথে আমি কিন্তু অন্যভাবে চলি, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তাই জন্য আমার মারামারি, ঝগড়াঝাটি, কাউকে ছোট করে কথা বলা এগুলো আমার পছন্দ না, পার্সোনালি আমার পছন্দ না। ওটা শুটিংয়ের কারণে যেহেতু করতে হবে তাই করা।
ভাই, বডি সোয়েলকে মিস করেছেন কিনা এবার?
একটা জিনিস।
বডি সোয়েল
হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের কলিগ না, আমাদের তো কলিগ, তাকে তো মিস করবোই, অবশ্যই মিস করবো।
কি মনে হয় যে বডি সোয়েল থাকলে অ্যাকশনটা আরো জমতো কিনা?
তাইলে গল্প ওইভাবে বানাইতো হয়তো, হয়তো আমার ডিরেক্টর মানে আমার কমান্ডার।
ভাই নির্বাচনে আমি দাঁড়াই নাই, মানে নির্বাচনে দাঁড়াই নাই, হ্যাঁ মানে শুধু শুধু এমনি পোস্টার লাগাইছি আর কি এলাকায়, আর কিছুই না। আর
মজার ব্যাপার হচ্ছে আপনার কমিশনার কিন্তু আজকে নেই, আপনি পুরো ফর্মে আছেন। না, আপনার কোনো ব্যক্তিগতভাবে কেউ কল দেয় কিনা যে ভাই আমার অমুক ওয়ার্ডে সমস্যা হচ্ছে?
ভাই না, আমি তো ভাই গুন্ডা মন্ডা নাই, এমনি ফোন দেয় দুষ্টামি করার জন্য, এমনি কোনো ঝামেলার জন্য ফোন দেয় না।
আমরা তো প্রচন্ড কনফিডেন্ট, মানে মেইন জায়গাটা কি, একটা পরিচালক কি চায়, তার আসলে এক ধরনের এরকম একটা গল্প করেছে, এর চেয়ে বড় করে যেন গল্পটা ভাবতে পারে। আর মানে আমি বারবার একই কথা বলবো, দর্শকদেরকে আমরা কি দেখাতে চাই, ম্যাজিক বা এক ধরনের জাদু দেখাতে চাই, আমার কাছে মনে হয়।
তো আমার মনে হয় যে female 3 এবং female 4 আপনারাও যদি কম্পেয়ার করেন, আপনার মনে হবে অন্য ধরনের একটা ম্যাজিক। এখন ওই জায়গায় মানে আমরা বুঝবো আসলে যে দর্শক কিভাবে নিচ্ছে জিনিসটা, কারণ এটা নিয়ে তো একটা কোয়েশ্চেন আছে যে কেন 20 টাকা, কারণ female 1, 2, 3 ছিল ফ্রি, female 4 কেন 20 টাকা? আসলে খুব সিম্পলি আমি ওই যে বারবার যেটা বলি যে content should not be free. কারণ আপনি দেখেন একটা মানে আমি একটা পানির বোতলের দাম আছে, একটা যে কোনো কিছুর দাম আছে। সো একটা গল্প বা একটা প্রোডাকশন, এটা একটা ওয়েব ফিল্ম হোক, একটা ফিল্ম হোক, একটা ড্রামা হোক, অনেক কষ্ট করে কিন্তু এটা বানানো হয়। প্লাস এটার মধ্যে অনেক বড় পরিমাণ একটা ক্যাশ যায়, তাই না? মানে ক্যাশ ইনভেস্টমেন্ট বা এবং অনেক ধরনের টেনশন আছে, যে কোনো ধরনের রিস্ক হইতে পারে। তো এইটা আপনারা কি মনে করেন না যে এটা থেকে আসলে যে যিনি ইনভেস্ট করছেন তার লগ্নিটা উঠে আসা উচিত? তো আলটিমেটলি আমাদের এখানে প্রোডাকশন কস্ট এখন যেতে যেতে যে জায়গায় গেছে, কারণ সব কিছুর দাম বেড়ে গেছে। সো যারা আজকে প্রোডাকশন করছে তাদেরও তো চাহিদা বাড়ছে। সো the cost এখন ফ্রি দেখিয়ে আসলে পোষানো যাবে না।
আমি দর্শককে এটাই বলতে চাচ্ছি যে জীবনে অনেক হতাশা আছে, অনেক কষ্ট আছে, সব কিছু ভুলে গিয়ে ৮০ মিনিট এন্টারটেইনমেন্ট পেতে চাইলে female 4 দেখতে হবে।